হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ষাট, লেখিকা সামিয়া খান। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। কিছু কাজের জন্য অরোরা তিনতলার নিচ চেম্বার থেকে নিচতলায় এসেছে। তবে কাজটা সম্পন্ন করতে তার বেশ মনোযোগের অভাব ঘটেছে। একটা মধ্যবয়স্ক নারী একটু দূরে দাঁড়িয়ে সমান তালে চোখ মুছে চলেছে নিজের হাত দিয়ে এবং বিড়বিড় করে কিছু একটা বলছে। মহিলাটির প্রতি মায়ার বেশে অরোরা তাকিয়ে রয়নি। তার শুধু মনে হচ্ছে মহিলাটিকে সে কোথাও দেখেছে, কিন্তু এত স্বাস্থ্যবান মানুষকে সে খুবই কমই দেখেছে জীবনে। হঠাৎ পাশ থেকে নার্সের ডাকে ধ্যান ভাঙল অরোরা। চমকে উঠে বলল, কিছু বলবেন? Yes ma'am. আপনার চেম্বারে একটা রিপোর্ট ছিল লাল রঙের ফাইলে, সেটা এখন কোথায়? কর্নারের টেবিলে আছে, চেক করুন। জি। নার্স চলে গেল। অরোরা পুনরায় মহিলাটির দিকে তাকালো। এখনও সেভাবে কেঁদে চলেছে। কিছু সময় পর দু হাত দিয়ে চোখ মুছে মেয়েটা একদম অরোরার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলল। আকস্মিক এমন হওয়ায় বেশ লজ্জাবোধ হলো অরোরা। তাই সে নিজের কাজে মন দিতে চাইল। কয়েক মুহূর্তে পরে মহিলাটি একদম অরোরার সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, তুমি অরোরা না, তায়েফের বউ? তায়েফের বউ এই কথাটা শুনে ভেতর থেকে কেঁপে উঠল অরোরা। কত যুগ পর কেউ একজন তাকে এই নামে ডাকলো। আগের সব স্মৃতি হুড়োহুড়ি করে অরোরার মাথায় ঢুকে যাচ্ছে। তবুও সে এগুলোকে পাত্তা না দিয়ে মুখে হাসির রেখা টেনে বলল, আমি ডক্টর অরোরা। ওয়াও, তুমি ডক্টর হয়ে গিয়েছো? জি। আপনি আমাকে চিনেন? মহিলাটি খপ করে অরোরার হাত টেনে ধরল। আমাকে চিনতে পেরেছো? আমি তাজ। আরেক দফা ধাক্কা খেল অরোরা। তার সামনে দাঁড়ানো বিশাল দেহি মানুষটা সেই তাজ, যার কিনা জিরো ফিগার ছিল এক সময়, অথচ এখন ওজন মিনিমাম নব্বই কেজি তো হবেই। সাথে মাথার তালু দৃশ্যমান হওয়ার পথ, হালকা চুল আছে কোনো মতে, গায়ের রং বেশ ময়লা হয়ে গেছে, পোশাকের অবস্থাও আহামরি কিছু না। না, অরোরা কোনো কিছুতে বিশ্বাস করতে পারছে না যে এটা তাজ। কী হলো অরোরা, কিছু বলছো না যে? আপনি সত্যিই তাজ? মলিন হেসে তাজ জবাব দিল, বিশ্বাস হচ্ছে না তাই না? আমারও মাঝে মধ্যে নিজেকে দেখে বিশ্বাস হয় না যে আমি সেই তাজ। অরোরা অবাক হলেও সেই পরিস্থিতি থেকে নিজেকে খুব দ্রুত কাটিয়ে নিয়ে বলল, আপনি এখানে কেন? অনেক সময় ধরে দেখছিলাম কাঁদছিলেন। আসলে আমার হাজব্যান্ড এই হসপিটালে হঠাৎ করে ব্রেন স্ট্রোক করেছে চার দিন আগে। আজকে বিল এলো সব মিলিয়ে প্রায় দু লাখের মতো। আমার কাছে এত টাকা নেই। কেন? আপনার তো বহু টাকা আছে জানতাম।
আপাতত দৃষ্টিতে অরোরার বাক্যটা বিদ্রুপ মাখা ছিল, নাকি সত্যি প্রশ্ন করেছে তা ঠাহর করা গেল না। ছিল, তোমার হাজবেন্ড তায়েফ একেবারে আমাকে পথে বসানোর জোগাড় করেছিল, তাও যা রহম করেছিল সায়ন সব শেষ করে দিয়েছে। প্রথমত আমি তায়েফের স্ত্রী নই, তাকে আমার হাজবেন্ড হিসেবে সম্বোধন করা বন্ধ করুন। তায়েফের সাথে সত্যিই তোমার ডিভোর্স হয়ে গেছিল? তাহলে ডক্টর হলে কিভাবে? তাজের এসব প্রশ্নে প্রচণ্ড মেজাজ খারাপ হলো অরোরা, তবুও কোনো প্রতিক্রিয়া দেখালো না। আপনার হাজব্যান্ড এখন আইসিইউতে আছেন? হ্যাঁ। নাম কি? তাজ নাম বললে অরোরা চটজলদি কাউকে কল করলো। কথা শেষ হলে বলল, আপনার হাজব্যান্ডের কন্ডিশন কিছুটা ভালো। আচ্ছা, আমি কাউন্টারে কল করে দিচ্ছি। দুই লাখ তো বিল এসেছে, আপনার পঞ্চাশ হাজার পে করলেই চলবে। তাজ এই কথায় বেশ অবাক হয়ে গেল, তবুও তার চোখ দুটো খুশিতে চকচক করছে। সত্যি কম নেবে? হ্যাঁ, কারণ এই হসপিটালের এমডির পদে আছি আমি। বাহ, কোনো দরকার হলে আমার চেম্বারে আসবেন, সলভ হয়ে যাবে। তাজ নিজের মেয়াদযুক্ত হাত দিয়ে অরোরা হাতটা কেঁদে ধরে কেঁদে ফেলল। তোমার এই ঋণ আমি কখনো ভুলবো না অরোরা। আমি কোনো দয়া করিনি মিস তাজ। প্রায় এগারো বছর পূর্বে আপনার আর তায়েফের একটা ভিডিও দেখেছিলাম, যেখানে আপনারা যৌন ক্রিয়ায় মত্ত ছিলেন। আজ এতদিন পর আপনাকে নিজের হাজবেন্ডের জন্য কেয়ার করতে দেখে ভালো লাগলো যে টাকার তোয়াক্কা না করে এই হসপিটালে নিয়ে এসেছেন। হয়তোবা এখন বুঝবেন স্বামী জিনিসটার মর্ম কী এবং অন্যের স্বামীর দিকে নজর দেওয়ার ফলেও কীরকম মারাত্মক শাস্তি ভোগ করতে হয়। তাদের উত্তর অপেক্ষা না করে জায়গা থেকে প্রস্থান করল অরোরা। করিডোর দিয়ে হাঁটার সময় একটা নারী কণ্ঠের মরা কান্নার সুর ভেসে এলো তার কানে। বুক চিরে একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো। ডক্টর হওয়ার পর থেকে এমন ঘটনা বহুবার দেখেছে সে, এখনও অভ্যাস হয়ে গেছে। সে পেশায় রয়েছে, সেখানে মন শক্ত না থাকলে হয় না। যে আঘাত সাধারণ মানুষের নিকট ভয়ঙ্কর বা ঘৃণার হয়, সেসবের নিরাময় করতে অবশ্যই প্রচণ্ড শক্তির প্রয়োজন দরকার। কিন্তু এখন মন খারাপ লাগছে এত বছর পর আজকে দেখে সব কতটা বদলে গিয়েছে। ডক্টর অরোরা? পিছন থেকে ডক্টর নয়নের ডাকে তার দিকে ফিরে তাকালো অরোরা। এই লোকটাকে প্রচণ্ড বাজে লাগে তার, কেমন গায়ে পড়া স্বভাবের। বয়স মনে হয় পঞ্চাশের কাছাকাছি, অথচ এখনও নিজেকে ইয়াংম্যান মনে করে। কিছু বলবেন? জি মিস অরোরা, সার্জিক্যাল বিষয়গুলো পুরোপুরি শেখার জন্য এত কষ্ট কেন করছেন? আমাকে বলতেন, এ বিষয়ে যথেষ্ট এলেম আছে আমার। ধন্যবাদ বলার জন্য।
আরও কোনো কথা আছে? নয়ন বিরক্ত হয়ে বলল, এত ভালো একটা কথা বললাম আপনাকে, একটু দূরে যান ডক্টর। অন্তত তিন হাত দূরত্ব বজায় রেখে কথা বলবেন। এটা কি নতুন নিয়ম নাকি কলিগের সাথে ফর্মালিটি বজায় রাখতে হবে? অরোরা দৃঢ়স্বরে বলল, জি, দরকার হলে এই নিয়ম কার্যকর হওয়া শুরু করবে, আর আমি আপনার কলিগ নই। অরোরা আর দাঁড়ালো না। এমনিতেই তাদের জন্য তার মন বেশ খানিকটা বিক্ষিপ্ত। হাত উঁচু করে ঘড়ি দেখে নিল, আরও বেশ খানিকটা সময় আছে বাড়িতে যাওয়ার। এখন সকাল ছয়টা বাজে। তাই আস্তে আস্তে করে হেঁটে সিনানের রুমের সামনে এসে দাঁড়ালো। ভিতরে যাবে কিনা সেটা নিয়ে বেশ খানিক সময় চিন্তা ভাবনা করে অবশেষে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেহেতু হাতে খুব একটা সময় নেই, খুবই ধীর রমে খুবই ধীরে রুমের দরজাটা খুলে ভিতরে ঢুকলো তাইব। ছেলেটা ডিম্বক আকার ধারণ করে ঘুমিয়ে আছে। একদম প্রিয়তার মুখের আদল পেয়েছে ছেলেটা। তবে হাত পায়ের আকার আকৃতি যদিও একদম তাইবের মতো। সিনান বাবা উঠো, ছয়টা বাজে তো। তাইবের আস্তে করে ডাকার পরেও সিনান উঠে গেল। আসলে ছেলেটার ঘুম অনেক পাতলা, হালকা শব্দে ভেঙে যায়। তবু আড়মোড়া ভেঙে সিনান বলল, আমাকে ঘুমাতে দেন আব্বু। সম্ভব না ছেলে, ওঠো তো, কথা আছে একটা। এখনই বলা যায় না? না তো, যাও ফ্রেশ হয়ে এসো। সিনান খুব একটা তাইবের কথা শোনে না, যদিও আগে একেবারেই শুনতো না, কিন্তু ইদানিং অনেক বোঝানোর পর ঠিক হচ্ছে ধীরে ধীরে। ছেলেটা বিছানা থেকে নেমে এলো। বয়স সবেমাত্র বারো বছর, কিন্তু লম্বায় আর কিছুদিন পর তায়েবকে ছাড়িয়ে যাবে। একটু পর ফ্রেশ হয়ে সিনান বের হয়ে এলো। তার জীবনের সব থেকে বিরক্তিকর বাক্যটা শুনতে পেল। তোমার নানু মা কল করেছিল, তিনি চাচ্ছেন অন্তত দু মাস তুমি তার বাড়িতে থাকো। চিৎকার করে উঠল সিনান। আব্বু না, কেন? নানু অনেক কঠোর, তোমাকে আদর করে না নাকি? করে, কিন্তু প্রচুর খাওয়ায় আর পড়াশোনা করায়। তাই হেসে ফেললো ছেলেটার কথায়। কিন্তু ফাইনাল যে তুমি যাচ্ছ। আব্বু প্লিজ জোর করবেন না। তাই কিছু সময় সিনানের দিকে তাকিয়ে থেকে বলল, ওকে জোর করবো না, কিন্তু না গেলে জিনিসটা পাবেন না, এটা ফাইনাল কথা। এবং বাংলাদেশেও নিয়ে যাব না। অরোরা মায়ের সাথে দেখা করতে চাও না নাকি? চাই তো, তবে জলদি রেডি হও। অজ্ঞাতা সিনানকে ব্যাগপত্র গুছিয়ে রেডি হতে হলো। সব প্যাক করে বাইরে এসে দেখলো তায়েব আগে থেকেই দাঁড়িয়ে আছে। সিনানের সিনানের কাছে তার বাবার মতো কঠিন ব্যক্তিত্ব ও চেহারা অধিকারী আর কেউ না, এমনকি তার সায়ন ছাড়ও না। কত সুন্দর এই বয়সেও নিজের সৌন্দর্যটাকে ধরে রেখেছে। গাড়িতে ওঠার আগে সিনানের কানে কানে একটা কথা বলল তায়েব, আমরা কখনো বাংলাদেশে যাচ্ছি না সিনান, এটা তোমার জন্য ইমোশনাল ব্ল্যাকমেল ছিল। নিজের একচল্লিশ বছর বাবার দিকে প্রচণ্ড আক্রোশে তাকালো সিনান। বিপরীতে তায়েব মুচকে এসে ড্রাইভারকে গাড়ি স্টার্ট করতে বলল।
গাড়ি চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। সিনান কার মতো হয়েছে তা ভেবে পায় না। শুধু একটা জিনিস বুঝে, জিৎ পুরোটাই তার ছোট মা অরোরার মতো এবং চালচলন তো সায়নের মতোই। সিনানের আইডল সায়ন বলে কথা। তাইফের কোনো বৈশিষ্ট্য পায়নি ছেলেটি। এমন সময় তাইফের ফোন বেজে উঠল। লক স্ক্রিনে ইমতিয়াজের নাম ভেসে উঠেছে। ফোন রিসিভ করে কানে ঠেকালো তাইফ। হ্যালো তাইফ ভাইয়া, অভিনন্দন তুমি হ্যালো তাইফ ভাইয়া, অভিনন্দন, তুমি চতুর্থবারের মতো বড় চাচা হলে। ভাবছি আরও সাতটা বাচ্চা নিয়ে বৈশাখী গাদিটাকে একেবারে ফুটবল টিমের জননী বানিয়ে দেব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।